Hello viewers, welcome back our new blog Deboyanka Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিয়াঙ্কা এবার নিয়ে হাজির হয়েছি তারাপীঠের মার্কেট নিয়ে। এখানে কিন্তু তোমরা মাত্র 20 থেকে 30 টাকার মধ্যে জিনিস পেয়ে যাবে। এখানে কিন্তু সব রকমের জিনিস অ্যাভেলেবেল আছে। এটা একদমই তারাপীঠ মন্দিরের সামনের মার্কেটটা। চলো দেখিয়ে দিই তোমাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু পিতলের জিনিস থেকে আরম্ভ করে মেয়েদের সাজুগুজুর জিনিস থেকে আরম্ভ করে নানান রকমের গোপাল আর নানান ধরনের গোপালের ড্রেস, আরও অনেক কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। এই সর্বপ্রথম তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে কিছু গোপালের ড্রেস। এখানে কিন্তু এই ধরনের ডিজাইনিং ড্রেসগুলো 50 টাকা করে, আর কিছু নর্মাল ড্রেস আছে যেগুলো কিনা 20 টাকার থেকে স্টার্ট আছে। কিন্তু ডিজাইনিং ড্রেসগুলোই তোমাদের আজকে আমি দেখিয়ে দিলাম। এখানে কিন্তু দামগুলো মেনশন করাই আছে প্রত্যেকটার মধ্যে, দেখতেই পাচ্ছ। সো আমি আর আলাদা করে কিছু বললাম না। আর তাছাড়া এখানে পেয়ে যাবে নানান ধরনের পেতলের জিনিস। এই যে দেখতে পাচ্ছ এখানে 118 টাকা, এরকম করে কিন্তু সবকটাতে দাম লেখাই আছে, তাই জন্য আলাদা করে আমাকে কিছু বলতে লাগছে না। এখানে দেখে নাও নানান ধরনের সুন্দর সুন্দর পেতলের জিনিসও আছে, সুন্দর সুন্দর শিবলিঙ্গ থেকে আরম্ভ করে নানান রকমের কুশি আর নানান ধরনের জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই যে পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু গোপালের সিঙ্গারের সমস্ত জিনিসও অ্যাভেলেবেল আছে, গলার হার, মাথার মুকুট, সমস্ত কিছু। এখানে কিন্তু সুন্দর সুন্দর ওং আছে যেগুলো দরজার সামনে লাগানো হয়। তাছাড়াও কিন্তু এই হ্যাঙ্গিংগুলো তোমরা পেয়ে যাবে। দেখো এই হ্যাঙ্গিংটা কত সুন্দর, এগুলো কিন্তু 50 টাকা করে চাইছিল, তোমরা বার্গেনিং করে নিতে পারো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বার্গেনিং হয়। তাছাড়া এখানে দেখো তারা মায়ের মূর্তিগুলো, বামাখ্যাপার মূর্তিগুলো, এগুলো কিন্তু কিলোতে এখানে আছে, পিস হিসাবেও কিন্তু বিক্রি হয়। এগুলো প্রায় 10,000 15,000 এরকম করে। এখানে কিন্তু এই ধরনের লাড্ডু গোপালও তোমরা পেয়ে যাবে, আর এই ধরনের পাদুকাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই ধরনের বড় পাদুকাগুলো কিন্তু অনেক দাম চাইছিল, প্রায় 7,000 টাকা এরকম করে। তোমরা চাইলে কিন্তু ছোট পাদুকাও নিতে পারো, সেগুলো কিন্তু মাত্র 20 টাকার থেকে শুরু। তোমাদের আমি অলরেডি মেনশন করেছি, দেখে নিতে পারো। এখানে কিন্তু অনেক ছোট ছোট পাদুকাও অ্যাভেলেবেল আছে। গোপালের এই পমপম ড্রেসগুলো দেখো ভীষণ সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই পমপম ড্রেসগুলো কিন্তু আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে।
এখানে দেখো নানান ধরনের শোপিস কিন্তু তোমরা পেয়ে যাবে। এই ধরনের ছোট ছোট শোপিসগুলো দেখো ভীষণ সুন্দর, এগুলো কিন্তু তোমরা গিফট হিসাবে ইউজ করতে পারো, কাউকে গিফট হিসাবে দিতে পারো। এই ধরনের শোপিসগুলো কিন্তু 50, 100 এরকম করে দাম আছে, বার্গেনিং অবশ্যই করে নেবে। এরকম পেতলের দোকান কিন্তু এখানে প্রচুর পাবে, আর খুবই নতুন নতুন জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এই ধরনের থালাগুলো দেখছে, এগুলো কিন্তু মাত্র 50 টাকা থেকে শুরু আছে। তাছাড়া বড়গুলো কিন্তু 500, 700, 1000 এরকমের মধ্যেও আছে। এগুলো কিন্তু ভীষণ ভারী। আর এখানে দেখো সুন্দর সুন্দর লাড্ডু গোপাল আর বাবু গোপালও আছে। তাছাড়া বৃহস্পতিবারে তোমরা ঘট যারা পাতো তাদের জন্য কিন্তু এখানে সুন্দর সুন্দর পেতলের কলা, পেতলের ডাব, পেতলের পান সুপারি থেকে আরম্ভ করে সব পাওয়া যাচ্ছে। এখানে দেখো সমস্ত ধরনের গোপাল, রাধাকৃষ্ণ মার্বেলেরটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই ব্ল্যাক কালারের গোপালটাকে দেখো, ভীষণই সুন্দর একটা গোপাল আছেন, এনার মুখটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর পাশে কিন্তু আরও রাধাকৃষ্ণ আছেন, যারা কিনা এগুলো সবই মার্বেলের উপরে তৈরি। এই দোকানটা কিন্তু একদম তারাপীঠ সংলগ্ন মন্দিরের পাশেই পেয়ে যাবে। সবাই জানো এই ধরনের যে জুয়েলারিগুলো আছে এইগুলো কিন্তু আমাদের এখানে 30 টাকা করে, ওনারা 50 টাকা করে চাইছেন। তোমরা বার্গেনিং করলে অবশ্যই হয়তো কম হয়ে যাবে। আর এগুলো কিন্তু ক্রিস্টালের উপরে আছে, তোমাদের আমি একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি। এই দেখো এগুলো কিন্তু ক্রিস্টালের উপরে আছে, বিডস দেওয়া, খুবই সুন্দর অপশানগুলো, আর প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ভালো ছিল। এরপরে গিয়েছিলাম একটি দাদার দোকানে, সেখানের কালেকশানগুলো কিন্তু আমার বেশ ইউনিক লেগেছিলো, তো তোমাদেরকেও আমি একটু শেয়ার করে দিলাম। আর দাদার দোকানের ডিটেলসটাও কিন্তু আমি একটু শেয়ার করে দিয়েছি, দেখে নাও।
এই সেই দাদার দোকানের ডিটেলস, যেখানে আমার ঝুমকোগুলো ভীষণ ভালো লেগেছিল। এই ধরনের স্টাইলিশ অক্সিডাইজ ঝুমকো থেকে আরম্ভ করে গোল্ডেন ঝুমকোও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো প্রত্যেকটা কালেকশানই আমি তোমাদের কাছে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখে নাও, কোনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সেই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ওখানে কিন্তু উনি হোলসেল দামে বিক্রি করছেন। আগেও বলেছি, এই ধরনের জুয়েলারি যে টপসগুলো দেখতে পাচ্ছি, ইয়াররিংসগুলো দেখতে পাচ্ছি, এগুলো সবই কিন্তু 30 টাকা 50 টাকা এরকম দামের মধ্যে আছে। তবে বার্গেনিং তোমরা অবশ্যই করে নিতে পারো। এখানকার কালেকশানগুলো কিন্তু বেশ ইউনিক আছে। তাছাড়াও কিন্তু এখানে এই ধরনের ঝুমকিসগুলোও তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নেক চেনও তোমরা পেয়ে যাবে। কালেকশানগুলো জাস্ট দেখো, অসাধারণ আছে। সুন্দর জুয়েলারি কালেকশন দেখিয়ে ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। নিউ নিউ আপডেট পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে দেবে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এখানেই শেষ করছি, টাটা।
295951646। Tarapith main gate মন্দির থেকে শ্মশান রোড, দেবরাজ লজের সামনের গলি। সবাই আসবেন।